আরে কই গো গিন্নি, লেওরা তোমার কাছে আমি চা চাইলাম না?
এই তো আসছি আসছি।
উফ, এ বাড়া, এরা কি সংসার করে না কি করে কি জানি। একটু যে চাটা খেয়ে বাজারের দিকে যাবো, এখন তো দেখছি তারও উপায় নেই।
এই নাও গো তোমার চা।
এই এক চেটে চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো?
আরে বাবা, আমি একা হাতের কত কিছু করব, চারিপাশ দেখতে গিয়েই তো দেরি হয়ে গেল। নাও চাটা খেয়ে নাও।
বাড়া, এটা কি চা না নর্দমার জল? হ্যাঁ,
কেন গো ভালো হয়নি? আমি তো সব ঠিকঠাকই দিয়েছিলাম।
কে ঠিকঠাক দিয়েছিলে? লেওরা চা হয়নি, চিনি হয়নি, এটা ঠিকঠাক? বাড়া, এত বছর বিয়ের পর থেকে তো শুধু ঘরে বসে গেলাই শিখেছো, আর তো কিছু শেখোনি। বাড়া দিলে সকাল সকাল পুরো মন মেজাজের গাঁটটা মেরে, এবার পুরো দিনটাই খারাপ যাবে আমার। লেওরা সবই হলো আমার কপাল, না হলে কি এইসব বালছালকে আমি বিয়ে করে আনি?
কি বললে তুমি? আমি বালছাল? সারা জীবন আমি এই চ্যাটের সংসার করে আসছি, আর তুমি আমাকে আজকে বালছাল বললে? থাকবো না আমি তোমার এই সংসারে, আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব। তারপর আমিও দেখবো তোমার এই চ্যাটের সংসার কি করে।
আহ, বাপের বাড়ি চলে যাবে? আরে যাও তো যাও, যেখানে দু চোখ যায় চলে যাও।
বলছি কি দাদু, তুমি আজকে রাত্রে বললে মাংস রান্না করে খাবা?
আরে হ্যাঁ গো দাদু ভাই, আজ রাত্রেবেলায় মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মেলেতে দিদুন তুমি কোথায় যাচ্ছ? আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই, আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না।
আরে দাদু ভাই, ওইসব কথা বাদ দাও, ওই রকম কত দেখলাম, সেটাই টান পড়লে এমনি দৌড়ে দৌড়ে চলে আসবে।
কি বলছিস কি ওরা? আরে হ্যাঁ রে ফুটো, আমার বাড়ির পাশে একটা কচি সেটা ভাঙা বৌদি নতুন এসেছে, আমাদের বাড়ির পাশেই ভাড়ায় থাকবে। বাড়া যখন আমি প্রথম দেখলাম না, সে কি লাল টুসটুসে ফিগার রে। লেওরা কি বলছিস? হ্যাঁ, এইসব কথা আমাকে আগে বলবি তো। এই ফুটোর হাত থেকে না আজ পর্যন্ত কোনো কচি মাল ফসকে যায়নি, বুঝলি তো। তুই লেওরা আমাকে চিনিস না, দেখবে ওই নতুন মালটাকেও আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসবো। আচ্ছা শোন, একটা ফাঁক টাইম পেলে আমাদের বাড়ির ওইদিকে যাস, তোকে দেখিয়ে দেবো। আরে দেখাতে হবে না, দেখাতে হবে না, একবার যখন তুই বলে দিয়েছিস লেওরা আমি একাই খুঁজে নেবো। একটা গান তো শুনেছিস তো, বাদশা এ বাদশা এ বাদশা, আমি হলাম সেই বাদশা, বুঝলি কি না?
কিরে চোদনাগুলো, এত দাঁত কাটাচ্ছিস কেন?
আর বলো না পল্টুদা, আমার বাড়ির পাশে একটা কচিমাল ভাড়া এসেছে তো, তাই ফুটোকে বলছিলাম। হ্যাঁ বাড়া, নে ল্যাংচা, পল্টু চলে এসেছে, তোরা গল্প কর, আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি।
কেন বাড়ি যাবি কেন?
আর বলিস না, সকালবেলা কিছু খেয়ে আসিনি, তাই সেটা ভাঙা খিদে পেয়েছে। তোরা গল্প কর, আমি খেয়ে দিয়ে এক্ষুনি চলে আসবো, ঠিক আছে?
মা, ও মা, খিদে পেয়েছে, খেতে দাও।
এই কি রে, কি হয়েছে নাকি? ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস কেন?
খিদে পেয়েছে, ভাত খাবো। মা কোথায়?
তোর মা নেই, বাড়ি ছেড়ে চলে গেছে।
এ, কি? এ, বাড়ি ছেড়ে চলে গেছে মানে? এ, কোথায় গেছে?
কোথায় আর যাবে, হাওড়া তো দাদু বাড়ি গেছে। বাপের বাড়ি গিয়ে আর কয়দিন থাকবে, সেটাই টান পড়লে না দৌড় দৌড়তে চলে আসবে।
এই মেরেছে, মা চলে গেল, আমাকে তো একবার বলে গেল না। মা যাওয়ার আগে রান্না কি করেছে? আমি ভাত খাবো, খিদে পেয়েছে।
আহ, রান্না নাকি চ্যাটের মাথা করেছে। বৌমা আলু সিদ্ধ ভাত রান্না করেছে, যা গিয়ে ওটা খেয়ে নে গিয়ে।
এ, আলু সিদ্ধ ভাত?
হ্যাঁ, আলু সিদ্ধ আর ভাত আমার খাওয়া হয়ে গেছে, যা খেয়ে নে গিয়ে।
এ, ফাটা কোথায়? এ, ফাটা খেয়েছে?
না, ও এখনো খায়নি, ওর বন্ধু কেউটের বাড়িতে গেছে।
জানো মা, ফাটার দিদা না আজকে সকালবেলায় বাড়ি থেকে চলে গেছে, ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো। ও মা, তাই? তোমার দিদা হঠাৎ চলে গেল কেন? কি জানি, আমি ওইসব জানি না। সকালবেলায় উঠে দেখলাম দাদুর সাথে থাপাথাপি করছে, তারপর দেখলাম চলে গেল। ওই জন্যই তো কেউ আমার বন্ধু বলে খেতে এসেছি, না হলে কি আসতাম নাকি? না না, সে খাও, তোমার যখন ইচ্ছে হবে তুমি তখনই এসে খেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমার যখন ইচ্ছে আমি চলে আসবো। আমার বাবা ওইসব নদ্দ টদ্দ নেই। খা ফাটা, তুই পেট ভরে খা, তোর জন্য আমি আছি তো নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।